নাই। দেন আমার বয়সে আমি দূর দূরান্তে কিছু চলাফেরা করছি, এমন সময় গেছে একটা গাড়ির মধ্যে চোদ্দ বছর কোনো কাগজ নাই, চোদ্দ বছর কোনো কাগজ নাই। সেই গাড়ি নিয়ে আমরা ঢাকার ভিতরে গেছি, পাঁচশো টাকা দিলে দুইশো টাকা দিলে কাগজ ফাইলে গেল। ইয়ার পরে দেন বাপ মা কত কষ্ট বেদন কইরা ছেলে পেলে মেয়ে ছেলে যারা আছে তাদেরকে লেখাপড়া শিখায় মানুষ করে, হয়তো ভবিষ্যৎ তাদের বাঁচবার জন্য বাপ মা চিন্তা করে। ভবিষ্যৎ বাঁচতে গিয়ে যদি সরকার একটু সার্কুলার দেয়, চাকরি লেগে যায়। তো আমি স্কুলে মাস্টারি করতেছি, আমার বাগিনা একটা মেট্রিক পাস, আর দূর দূরান্তে একজনের বিএ পাস করে যদি ইন্টারভিউতে গিয়ে যদি ভালো রেজাল্ট করে তার চাকরি মিস, বাকিটার চাকরি হয়ে গেল গা, বাকিটার চাকরি হয়ে গেল গা।
জি।
এই ধরনের পরিস্থিতি যাতে আল্লাহর রহমতে আমাদের মাধ্যমে না আসে, আমরা সেই নিয়ত করি যে আল্লাহর রহমত আমরা জামাতে ইসলাম ব্যাপারে ইনশাল্লাহ চলাফেরা করবো। আরে প্রস্রাব করতাম গেলে তো ইসলামের দরকার, বাথরুমে গেলে ইসলামের দরকার, আমরা যে কোনো একটা কাপড় পরলে ইসলামের দরকার, মরলে ইসলামের দরকার, যে কোনো জায়গায় যে খাওয়া বসা করি এটা ইসলামের দরকার। আমরা ইসলাম নিয়ে ইনশাল্লাহ চলাফেরা করবো, এটা আমরা নিয়ত করি সবাই, এবং নিয়ত নিজে করি, আরো দশজন ইনশাল্লাহ পরামর্শ দেয় যে আমরা এই দিনের ভিতরে আমরা আসি বা চলাফেরা করি যাও। তো এই বক্তব্য ইনশাল্লাহ ব্যক্ত করে আমি ইনশাল্লাহ শেষ করছি। আসসালাম।